আজকে এসছি তোমার শৈশবের দুই চিরস্থায়ী মানসিক যন্ত্রণার উৎস নিয়ে। একজন হলো ফিউচার থেকে আসা এক মুখ ফাটা বিড়াল ডোরেমন, আর আরেকজন লুচির মতো মুখ করা পাঁচ বছরের পাকা বাচ্চা শিনচ্যান। ভাই, এরা দুজন মিলে আমাদের জীবন নষ্ট করেছে। ছোটবেলা ভাবতাম ওরা হিরো, এখন বুঝি এরা দুজনে মিলে আমাদের মগজের বাজনা বাজিয়েছে। আরেকটা জিনিস বলি, তুই যদি নোবিতার ফ্যান হোস তাহলে তোর এক্সামের রেজাল্ট দেখে তোদের মা বলছে এর তো ডোরেমন দেখতে দেখতেই দিন শেষ। আর তুই যদি শিনচ্যানের ফ্যান হোস, যারা কিনা টিফিনে পাঁচ টাকা নিয়ে চানাচুর খেয়ে ঘুরে বেড়াস। What's up guys, it's GRIPLOG, the another episode of বেজ্জাতি। তো আজ আমরা কথা বলছি এমন দুটো কার্টুনকে নিয়ে যাকে কিনা তোরা খুব ভালোবাসিস। প্রথমে আসি এই রোবটিক বিড়ালটা ডোরেমনের দিকে। সে নাকি ফিউচার থেকে এসেছে, কিন্তু এখনও সে নোবিতাকে ক্লাস ফোর থেকে পাশ করাতে পারলো না। আর একটা কথা, ওটা ডোরেমনের পকেট নয়, লোকাল ম্যাজিক শোয়ের আঙ্কালের রুমাল। ব্যাম্বু কপ্টার দিবি, অ্যানিওয়ার ডোর দিবি, কিন্তু একটা রেজাল্ট দিবি না যাতে নোবিতা নিজের মাথার সব চুল কামিয়ে ফেলতে পারে। শিনচ্যান, তোর কথাই বা বলি কি, তোর জীবনে মোট দুটোই লক্ষ্য, এক ন্যানাকো দিদির পেছনে ঘোরা, আর কাজামার পিছনে লাগা, আর নাচতে নাচতে বাজে কথা বলা। শিনচ্যান মানে পিওর ডিজাস্টার। ওর মুখে ফিল্টার নাই, ওর মাথায় ব্রেনও নাই। আর স্কুলে গেলে ম্যাডামকে বলে আপনার ফিগার তো একেবারে মিস জাপান। ভাই, এরকম কথা বললে আমাদের স্কুলে চর খেতে খেতে মরে যেতাম। এই দুটো চরিত্র, একজন রোবট পাগল, একজন বাচ্চা পাগল। আর তোদের ফ্যানরা, ওদের কার্টুন দেখে বড় হয়েছি, তাই বিয়ে পর্যন্ত ডোরেমনের গ্যাজেট চাই। তো ভাই, আজকে এখানেই শেষ। এটাই ছিল তোর জীবনের একটুখানি রিয়ালিটি চেক। আর আমি হলাম তোর মানসিক আঘাতের সিনিয়র পারফেক্ট। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দে, কমেন্ট করে জানা তোর শৈশবে তুই কাকে বেশি ভয় পেতি, বাবা না মাকে, আর ফেভারেট কার্টুনও ডোরেমন না শিনচ্যান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে রে ভাই, না করলে নোবিতার মতো এক্সামে জিরো পাবি। দেখ ভাই, নোবিতা, ডোরেমন, শিনচ্যানের ফ্যানরা, আমি নিজেই শিনচ্যান ডোরেমনের ফ্যান, সো কিছু মনে করিস না, এটা আমি একটু বানালাম। So bye.